নিজের হাতে তৈরি করে নিতে পারেন বিকালের নাস্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে নেব চিকেন রোল আর চিকেন মোমো। এই জন্য আমি এখানে কয়েক পিস সলিড মাংস নিয়ে নিলাম। এগুলো একটু আমি ছোটো ছোটো করে কেটে নেব। কেটে আমি ভালো করে ধুয়ে নিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর আদা, রসুন আর নারকেল পেস্ট করে নিলাম, এগুলোও দিয়ে দিব। এখন দিয়ে দিব লঙ্কা গুঁড়া আর হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব ধনিয়া গুঁড়া আর মুরগির মাংসের মশলা। তারপরে দিয়ে দিব আমি সামান্য পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া। দিয়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এখানে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিলাম আর একটা টমেটো কুচি দিলাম। সামান্য পরিমাণ তেল দিয়ে আমি এগুলো ভালো করে মেখে নিব। মেখে আমি কিছুক্ষণের ম্যারিনেট করতে দিয়ে দিব। এটা আমি 30 মিনিটের জন্য সাইডে রেখে দিব মাংসটা। ততক্ষণ আমি রুটি বেলার জন্য ডোটা রেডি করে নিব। এই যে দেখেন, আমার ডোটা একদম পারফেক্ট হয়ে গেছে। আমার হাতে কিন্তু একটুও লাগে নাই, কারণ আমি তেল ইউজ করে ডোটা ধরছি। তো ডোটা এখন আমি কিছুক্ষণের জন্য সাইডে রেখে দিব। ততক্ষণ আমি আমার মাংসটা ভাজি করে নেব। এই যে আমি তেল গরম করে নিলাম। এখন আমি মাংসটা তেলের উপর ছেড়ে দিব। ছেড়ে দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ওয়েট করব। এই যে আমার মাংসটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, বলতে গেলে ফ্রাই হয়ে গেছে। আমি পানিটা একটু শুকাই নিব, একদম শুকনা শুকনা করব। এই যে আমার মাংস কষাটা হয়ে গেছে। আমার একটু ঝাল কম লাগছিল, এই জন্য আমি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ততক্ষণে এদিকে আমি আমার রুটিগুলো বেলে নিলাম। একটু লম্বা লম্বা করে বেললাম, কারণ আমি এগুলো চিকেন রোল বানাবো এই জন্য। এই যে আমার মাংসগুলো এখানে এখন রুটির উপর দিয়ে আমি চিকেন রোলগুলো তৈরি করে নিব। আমার কিন্তু এভাবেই তৈরি করতে ভালো লাগে, মানে সহজ লাগে। আপনাদের কেমন লাগে জানি না। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। এই যে আমি সবগুলো বানাই নিলাম। এখন তেলের উপর ছেড়ে দিয়ে বাদামি কালার করে সবগুলো নাস্তা আমি ভেজে নেব। আসলে বলতে গেলে আমার চিকেন রোল আর মোমোটা সত্যি অনেক মজা হয়েছে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আজকে আমার ভিডিও এই পর্যন্ত। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।